আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আপনাদেরকে সামনে উপস্থিত হয়েছি ক্যান্সার আন্সার লাইভ নিয়ে। আজকে আমাদের লাইভের বিষয়বস্তু হচ্ছে ক্যান্সার রোগীর রক্ত কমে যাওয়া। প্রিয় দর্শক, আজকে আপনারা যারা ক্যান্সার আনসার লাইভে যুক্ত হবেন তারা নিজ নিজ প্রোফাইলে আজকে লাইভটি শেয়ার করার মাধ্যমে বেশি বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাকে সাহায্য করবেন এবং একই সাথে শুনতে পারছেন কিনা কমেন্ট করে জানাবেন, এই প্রত্যাশায় আমি করি। প্রিয় দর্শক, আপনারা জানেন প্রতি সপ্তাহে আমি কিছু কিছু জনগুরুত্বপূর্ণ এবং ক্যান্সার রোগীর জন্য প্রয়োজনীয় এবং সাধারণ মানুষের ক্যান্সার সচেতনতার জন্য প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে আমি ক্যান্সার আনসার লাইভ করে থাকি। আজকে ক্যান্সার আনসার লাইভের বিষয়বস্তু হচ্ছে ক্যান্সার রোগীর রক্ত কমে যাওয়া। প্রিয় দর্শক, আসুন শুরু করা যাক। ক্যান্সার রোগীর রক্ত কমে যাওয়া এটা খুবই কমন একটি ঘটনা এবং খুবই সাধারণ একটি বিষয়। ক্যান্সার রোগীর রক্ত কখন কমে যায়? একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির বা রোগীর রক্ত কমার কারণের মধ্যে এক নাম্বার হচ্ছে তার রোগ। ক্যান্সার এমন একটি রোগ যেটি মানুষের শরীরের মেটাবলিজম বাড়িয়ে দেয়, অর্থাৎ শরীর কর্তৃক ক্ষয় হওয়া বা শরীরের এনার্জি লস হওয়া বা body fun body body metabolism বেশি হওয়া, এই কাজটাকে ত্বরান্বিত করে, যার কারণে শরীরের রক্ত কমে যায়। দুই নম্বর হচ্ছে রোগীর অরুচি। ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি অরুচিতে ভোগেন এবং এই অরুচির কারণে তিনি সঠিকভাবে তিনি খাবার গ্রহণ করতে পারেন না। এমনকি দেখা যায় যে ক্যান্সারের বিভিন্ন রকম চিকিৎসা যেমন কেমোথেরাপি, রেডিওথেরাপির কারণেও অরুচি বাড়তে পারে এবং যার কারণে তার খাবার কম খাবার কারণে রক্ত কমে যেতে পারে। তৃতীয়ত হচ্ছে যে ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তার যদি অন্যান্য রোগ থাকে, যেমন রেনাল ইম্পেয়ারমেন্ট, যেমন ক্যান্সার ইটসেলফ এটা হচ্ছে একটা ক্রনিক ডিজিজ, তো এগুলোর কারণে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হয়, অর্থাৎ শরীরে আয়রনের ঘাটতি হয় এবং যার কারণে রোগীর শরীরের রক্ত কমে যেতে পারে।
ক্যান্সার রোগীর শরীরে রক্ত থাকার প্রয়োজনীয়তাটা কি? একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তার শরীরে অবশ্যই রক্ত থাকতে হবে এবং ক্যান্সার থেরাপি, যারা কেমোথেরাপি এবং রেডিওথেরাপি পাচ্ছেন তাদের ক্ষেত্রে সে একটা শারীরিক সক্ষমতার দরকার হয়, যেটা আমরা মেজার করি বা তাদের এই থেরাপি দেওয়ার আগে আমরা তার পরীক্ষা করে বুঝি যে তার শরীরে রক্তের পরিমাণ কতটুকু আছে। যেমন আমি যদি উদাহরণস্বরূপ যদি বলতে বলি তাহলে বলবো যে কেমোথেরাপির আগে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তার হিমোগ্লোবিন বা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ নাইন গ্রাম পার ডেসিলিটার থাকা দরকার। এরপরে রেডিওথেরাপি চলাকালীন একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তার রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ টেন গ্রাম পার ডেসিলিটার থাকার প্রয়োজন। যদি তার থেকে কম থাকে তাহলে কেমোথেরাপি বা রেডিওথেরাপি তার শরীরের জন্য ক্যান্সার কোষ ধ্বংসের জন্য যথাযথভাবে কাজ করতে পারবে না। প্রিয় দর্শক, আমরা মনে করি এই ঘাটতিটা কিভাবে পূরণ হবে। আমরা অনেক সময় যখন কেমোথেরাপি বা রেডিওথেরাপি চলে সে অবস্থায় আমরা কখনোই আয়রন বা খাবার মাধ্যমে আমরা পূরণ করার প্রচেষ্টা করব না। হ্যাঁ, অবশ্যই সেগুলো আমরা পাশাপাশি রাখতে পারবো, কিন্তু মনে রাখতে হবে এ সমস্ত সময় আমরা সবচেয়ে প্রিফার করি যে জিনিসটা বা সবচেয়ে পছন্দ করি যে জিনিসটা, সেটা হচ্ছে তাকে রক্ত দেওয়া। মানে তার রক্ত কমে গেলে ব্লাড ফর ব্লাড, মানে তাকে আমরা ব্লাড কমে গেলে আমরা তাকে আমরা ব্লাড দিব। সেটা আপনার আপনি যেই ডাক্তারের চিকিৎসার মধ্যে আছেন, যে ডাক্তারের তত্ত্বাবধানে আছেন, যে চিকিৎসকের তত্ত্বাবধানে আছেন, তিনি নির্ধারণ করবেন যে আপনি কি হোল ব্লাড দিবে নাকি প্যাকড সেল ভলিউম দিবে। প্রিয় দর্শক, আমরা জানলাম যে ক্যান্সার আক্রান্ত ব্যক্তির রক্ত কমে যাওয়ার কারণ, রক্ত নির্দিষ্ট পরিমাণ থাকার প্রয়োজনীয়তা এবং কিভাবে রক্ত কমে যাওয়া প্রতিরোধ করা যায় এবং প্রতিকার করা যায়। প্রিয় দর্শক, আসুন আজকে আমরা যা জানলাম নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টাই দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।